Hello everyone, তোমরা সবাই কেমন আছো? Sharmistha Sulekha vlog চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে কিন্তু মর্নিং থেকে আমি ভিডিওটা শুরু করতে পারিনি, এখন সন্ধ্যা হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধ্যা থেকে কিন্তু আমি ব্লগটা শুরু করলাম। তো দেখো আমরা কিন্তু সবাই মিলে রেডি হচ্ছি, এক জায়গায় ঘুরতে যাব। তো কোথায় যাব, কি করব না করব সবটাই কিন্তু তোমরা ভিডিওটা পুরোপুরি দেখলে বুঝতে পারবে, আর আমি মুখে বললাম না। তো যাই হোক, দেখো আমরা কিন্তু সবাই মিলে রেডি হচ্ছি। এখানে মাসিমণি আছে, মামিমা আছে, তো বোন আছে। আমরা মামার বাড়িতে চলে এসেছি, আমার মামার বাড়িতে। সেখানে এসে কিন্তু আমরা ঘুরতে যাচ্ছি। তো দেখো মামাম একটু বদমাইশি করে নিল, আর মামাম মোবাইল ভিডিও চালানো থাকলেই ও কিন্তু একটু দুষ্টুমি করে নেয়। তো যাই হোক, দেখো আমরা সবাই মিলে রেডি হয়েও গেছি। টোটো আসার অপেক্ষা, কারণ আমরা হেঁটে যেতে পারবো না, অনেকটা দূরেই যাব, ওই জন্য কিন্তু টোটোওয়ালাকে বলা হয়েছে। তো টোটোওয়ালা আসলে কিন্তু আমরা সবাই মিলে বেরিয়ে যাব। আর এখানে দেখো মামাম কিন্তু মাসিমণির সঙ্গে খুব দুষ্টুমি করছে। আর মাসিমণিদের কাছে বাচ্চাদের একটা আবদার থেকেই যায় বলো। তো যাই হোক, দেখো রেগুলার একই নিয়মের মধ্যে মধ্যে চলতে চলতে আমরা হাউস ওয়াইফরা কিন্তু বোরিং হয়ে যাই। তো তার থেকে যদি একটা দুটো দিন একটু বেরিয়ে মনটা ভালো হয়, মনটা হালকা হয়, তো মন্দ কী বলো। তো যাই হোক, দেখো আমরা সবাই কিন্তু রেডি হয়ে গেছি, এখন যাবো একটু ঘুরে ঘুরে করতে। তো বেশ আনন্দ হচ্ছে কিন্তু, জানো তো। তো দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। এই দেখো আমার মাসিমণি আছে, এখানে মামিমা আছে, সবাই আছে। তো তোমাদের সঙ্গেও একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে।
চলো চলো।
দেখো বন্ধুরা, আমরা এখন মনসা পুজোর মেলা দেখতে যাচ্ছি, সবাই রেডি হয়ে গেছি। এই দেখো সবাই রেডি হয়ে গেছি। তো এখানে খুব সুন্দর কিন্তু মনসা পুজোর মেলা হয়। তো প্রতিবারই আসা হয়, কিন্তু কোনোবারই যাওয়া হয় না। তো এবার যাচ্ছি ঘুরতে।
মা কাজল কই? কাজল কই?
এই দেখো, এই যে এই যে এই যে মাম্মাম দেখো সাজুগুজু করেছে,
কাজল মার কাছে।
দেখেছো?
কই কাজল কই?
তো চলো তোমাদেরকেও একটু দেখিয়ে দেবো, আর মেলায় কি কি হয় না হয়, কি করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
কই?
তোর
হাই।
মাংস করে কিন্তু হাঁটতে পারবি না।
তো দেখো পুরোপুরি রেডি হয়ে গেছে, এক্ষুনি বেরোবো, কারণ টোটোওয়ালা চলে এসছে। তো আর বেশি লেট করা যাবে না, রাত অনেকটাই হয়ে গেছে। তো দেখো আমরা চলেও এসছি, ফাইনালি চলে এসছি। যেখানে আমরা এসছি যার উদ্দেশ্যে, সেখানেই হলো মাসিমণির বাড়ি। তো সেই মাসিমণির বাড়িতে একটু ঘুরু ঘুরু করে নিয়ে তারপরে কিন্তু আমরা চলে এসেছি মনসা পুজোর মেলা দেখতে। তো বিয়ের পরে কিন্তু এই ফার্স্ট টাইম মেলাতে আসা, আর মামাবাড়িতে আসা হয় কিন্তু এই মেলাতে আসা হয় না। তো ছোটোবেলায় অনেক দেখেছি মনসা পুজোর মেলা, এখানে কিন্তু প্রচুর বড় করে মনসা পুজোর মেলা হয়। তো ভিড় দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কেমন জমজমাট এই মেলাটা, আর ঠাকুরগুলো এত সুন্দর তোমাদের কি বলবো। তো চলো তোমাদেরকেও একটু ঠাকুরটা দেখিয়ে দিই। তো দেখো কেমন ভিড় হয়েছে, আর দুর্গাপুজোর মতনই কিন্তু এখানে সুন্দর প্যান্ডেল হয়। দেখো কত লোক দেখতে পাচ্ছ, দেখো সবাই কিন্তু ছবি তুলছে ঠাকুরের। আর দেখো লোকে লোকাকার, প্রচণ্ড ভিড়। তো যাই হোক, খুব ভালো লাগলো অনেক বছর পর এই মনসা পুজোর মেলাটা আবার দেখতে পেরে। তো দেখো ঘুরে ঘুরে অনেকগুলো ঠাকুরই দেখেছিলাম, আর ঠাকুরগুলো কিন্তু খুব দূরে দূরে নাই, কাছাকাছি। আর এখানে বেশ মেলা বসেছে, তো মেলাতে গিয়ে একটু খাওয়া দাওয়া হলো, ঠাকুর দেখা হলো, মানে দারুণ ভালো লাগা একটা তৈরি হয়েছিল। তো যাই হোক, অনেক বছর পর কিন্তু এই মনসা পুজোর মেলা দেখতে আসলাম। তো দেখো এখানে একটা ঠাকুর হয়েছে, এটা কিন্তু এখানে একটা মন্দির আছে, সেই মন্দিরেই কিন্তু পুজোটা হয়, কিন্তু বাইরে একটু প্যান্ডেল করেছে, সবাই আসবে। আর এখন তো বর্ষাকাল জানোই, ভালো করে প্যান্ডেল না করলে হবে না। এত সুন্দর করে সাজিয়েছে, দেখো ডেকোরেশনটা কিন্তু জাস্ট অসাধারণ, দেখেছো তো? তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম, আর সবার সঙ্গে সবার দেখা হচ্ছে, গল্প গুজব বেশ লাগছে কিন্তু। দেখো এই দেখো মন্দিরের ছবি, ঠাকুরের ছবিটা মানে এত আলো, আলোর জন্য কিন্তু মুখটা স্পষ্টভাবে আসছে না। তো দেখো ওই ঠাকুরটা দেখে আবার বাইরে চলে আসলাম অন্য ঠাকুর দেখার জন্য। আর প্যান্ডেলগুলোও কিন্তু খুব সুন্দর করেছে। তো এই দেখো ঠাকুরের মুখটা কি সুন্দর, দেখো এখানে একটু এসছে, আর আলোর এত ফোকাস সেই জন্য কিন্তু ভালো করে আসছে না। এই দেখো, দেখেছো কি সুন্দর ঠাকুরের মুখটা।
তো দেখো আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি, এসে চেঞ্জ করে নিয়েছি। আর এই ঠাকুরটা হলো মামা বাড়িতে যে ঠাকুর পুজো হয় সেই ঠাকুর। তো মামার বাড়িতে দেখো কি বড় করে মূর্তি তুলে পুজো হয়।
তো যাই হোক বন্ধুরা, দেখো পরের দিন আমরা বাড়িতে চলে এসেছিলাম। তা বাড়িতে এসে কিন্তু এই ভিডিওটা পোস্ট করেছি, তো ভিডিওটা শেষ করা হয়েছিল না। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর ভিডিওটা পরের দিন পোস্ট করেছি। তো চলো টাটা, বাই বাই।